শেষ পর্যন্ত বিটি কটন দেখা গেল যে দেশীয় যে কটন ছিল তার চাইতেও খারাপ, শস্যহানি ঘটছে এবং কৃষক ওই ঋণ আর পরিশোধ করতে পারছে না। ফলে কি করলো, গণহারে আত্মহত্যা করলো। প্রায় পঁচিশ লাখ কৃষক আত্মহত্যা করছে ভারতে। আমি খুব উদ্বিগ্ন যে বাংলাদেশে এই মাইক্রোফিন্যান্স নিয়ে সেই কাজটা হবে কিনা, শুরু হয়ে গেছে, কত দূর যাবে জানি না, সরকার কতখানি ট্যাকল দিতে পারবে, কিন্তু আত্মহত্যার একটা প্রবণতা, আত্মহত্যা ঘটছে, প্রবণতা কি, এবং এর মধ্যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন করে তারা, দেখলাম খানি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন করছে, তারা কিছু বিষয় উপস্থাপন করার চেষ্টা করছে কীভাবে এটা মোকাবেলা করা যায়। এখন আমরা বলি খাদ্য সার্বভৌমত্ব, এই যে দারিদ্র নিয়ে এত সংকট, আমরা পভার্টি ইরাডিকেশনের কথা স্যার বলছি, পভার্টি ইরাডিকেশন কিভাবে করা হবে? মাইক্রোফিন্যান্স গ্রামে গঞ্জের যে দারিদ্র, ক্ষুধা কোনোভাবেই দূর করতে পারছে না, বরং রিপ্রোডাকশন হচ্ছে, আরও দারিদ্র বাড়ছে। এই যে এখানে বাইশ পার্সেন্ট ছিল দারিদ্র সীমার নিচে, এখন সাতাইশ আঠাইশ হয়ে গেছে, তার মানে কিন্তু বেড়েই যাচ্ছে। আর সম্পদ, সম্পদ যেহেতু সমাজে হচ্ছে সেটুকু একটা জায়গায় পুঞ্জীভূত হয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে, কেউ কেউ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, সম্পদের মালিক হয়ে যাচ্ছে, কিন্তু সেটার তার কোনো ইকুয়াল কোনো ডিস্ট্রিবিউশন নাই যে আবার মানুষের কাছে চলে যাবে, নাই, এবং সেটা পাচার হয়ে যাচ্ছে দেশের বাইরে। এখন কতখানি হচ্ছে জানি না, ভবনে মনে হয় কিছু হচ্ছে, বিগত সরকার আমলে একটু বেশি বেশি হয়েছে, প্রকাশটাও বেশি ছিল, হ্যাঁ, বাস্তব ভিত্তিও ছিল। এই এখন প্রশ্ন হচ্ছে যে আমরা উপরতলায় তো অনেক কিছু হয়, কিন্তু আমাদের একটা হচ্ছে আমাদের মূল ফোকাসটা কৃষক, এবং তারা হচ্ছে দেশের নব্বই ভাগ মানুষ তারা গ্রামে গঞ্জে বাস করে, এবং এই লক্ষ্যে এই সংকট শুধু বাংলাদেশেই না, বাংলাদেশ হয়তো প্রকট, কিন্তু বিশ্বব্যাপী এই যে খাদ্যের সংকট, এটা এটা একটা বৈশ্বিক বিষয়, এবং সেই জন্য খাদ্য খাদ্য সার্বভৌমত্বের যে আন্দোলনটা, এটা একটা বৈশ্বিক আন্দোলন। আমাদের দেশে যেমন করতে হবে, এটা দেশের বাইরেও করতে হবে। এবং এই খাদ্য সার্বভৌমত্বকে প্রিন্সিপাল হিসেবে আজকে চার পাঁচটা দেশ ইতিমধ্যেই গ্রহণ করেছে। যেমন নেপালে তাদের কনস্টিটিউশন উল্লেখ করছে খাদ্য সার্বভৌমত্ব এবং নিউট্রিশন, খাদ্য ফুড সভারেন্টি এবং নিউট্রিশন সভারেন্টি দুটোকে তারা অন্তর্ভুক্ত করেছে। মালিতে তাদের এগ্রিকালচারাল পলিসিতে অন্তর্ভুক্ত করছে, ইকুয়েডরে তাদের কৃষি নীতিতে অন্তর্ভুক্ত করছে, এরপরে ভেনেজুয়েলায় করেছে, কনস্টিটিউশনে করেছে, বলিভিয়ায় করেছে, হ্যাঁ, কারণ এই সমস্ত জায়গায় বামপন্থী সরকাররা রয়েছে, যে কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। আমাদের দেশে অবশ্যই এই ধরনের এই ধরনের বিষয়গুলোকে হোল হার্টেডলি যদি গ্রহণ করতে হয় তাহলে এটা বামপন্থী সরকার দরকার। আমি এটা বলছি না এটা আমার, এটার জন্য আমরা আন্দোলন করছি, কিন্তু এটা দরকার, নাহলে তো এগুলো গ্রহণ করে না, এই সমস্ত সরকাররা বোঝে না। আমি অনেক সময় দেখেছি সরকারের সাথে এই যে নীতি নির্ধারক যারা, তারা ফুড সভারেন্টি বোঝে না, হ্যাঁ, আমাকে একজনের চ্যালেঞ্জ দিয়ে বললো, কই আমরা তো কৃষকের সার্বভৌমত্ব নষ্ট করছি না, কৃষকরা স্বাধীনভাবেই তো তারা কাজ করছে। তারপরে সার্বভৌমত্ব জিনিসটা কি সেটি বুঝছে না তারা। হ্যাঁ, তারা ওই প্রচলিত ফুড সিকিউরিটির যে ধারণা, হ্যাঁ, সেটাই তারা মাথায় রাখছে। কাজে এটা আমাদের একটা বড় ক্যাম্পেইন, আমাদের সরকারকে কনভিন্স করতে হবে, বোঝাতে হবে জিনিসটা কি, আমরা কি নিয়ে ক্যাম্পেইনটা করতেছি। কাজে আমি আর দীর্ঘায়িত করছি না, আমি একটা জায়গায় শুধু স্ট্রেস করছি যে খাদ্য সার্বভৌমত্বের একটা উদাহরণ দিচ্ছি। বাংলাদেশে যদি এটা আসতে হয় তাহলে বিভিন্নভাবে ক্যাম্পেইনটাকে জোরদার করতে হবে। একদিকে যেমন এটাকে একটা আইনি কাঠামোতে রূপ দেওয়ার সংগ্রাম চলবে, অন্যদিকে অ্যাগ্রো ইকোলজি, এখানে পরিবেশ প্রতিবেশ সম্মত চাষাবাদ যদি আমরা শুরু করতে না পারি তাহলে কিন্তু আমরা এটা অ্যাচিভ করতে পারবো না।
দেখে আসি পরে করছি।
এটাও এখন একটা বৈশ্বিক আন্দোলনের রূপ নিয়েছে। এফএও থেকে শুরু করে ইউএনও সবাই এখন এটার ব্যাপারে খুব মানে কনসার্ন, যদিও তারা ওই অন্যটাও করতেছে, কেমিক্যাল বেসড যে ফার্মিংটা আছে সেটাকেও প্রমোট করতেছে, কিন্তু পাশাপাশি এটাকে অল্টারনেটিভ হিসেবে তারা করছে। যেমন ধরুন একটা উদাহরণ আমি যদি বলি, ক্ষুদ্র এবং পারিবারিক পারিবারিক কৃষক যারা আছে এরা বিশ্বের মানুষের যে খাদ্য চাহিদা এটা মিটাতে পারবে। হ্যাঁ, এই কথা আমরা বহু আগে থেকে বলে আসছি। হ্যাঁ পারবে যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়, তাদেরকে যদি জমির উপর অধিকার দেওয়া হয়, যদি প্রক্রিয়াটা হয় তাদেরকে জমি থেকে উচ্ছেদ করা, যেমন ল্যান্ড গ্রাবিং, অবিরত ল্যান্ড গ্রাবিং হচ্ছে in the name of industrialization, urbanization, in the name of real estate company, হ্যাঁ বিভিন্ন নামে বেনামে কিন্তু এগুলো জমি কিন্তু নিয়ে নিয়েছে কৃষকের জমি। এবং বাংলাদেশে প্রতি বছর ওয়ান পার্সেন্ট করে কৃষি জমি কমে যাচ্ছে এই সমস্ত কারণে। হ্যাঁ, এটা হিসাবে দেখা যায় প্রায় আশি হাজার থেকে এক লক্ষ একর কৃষি জমি, কৃষি জমি, সলিড কৃষি জমি।